আজকে শেয়ার করব আপনাদের সাথে একটা বাংলাদেশের ভ্লগ। এটা ছিল আমার সেলফ প্যাম্পারিং ডে ভ্লগ। আমি গিয়েছিলাম Banani 11 পার্সোনাতে আমার চুলের হাইলাইট করাতে। করব না করব না করতে করতে শেষ পর্যন্ত করতেই হলো চুলে কালার, কারণ বয়স তো শুধু বাড়ছে না, বাড়ছে পাকা চুলও। তো পাকা চুল ঢাকতে করলাম হাইলাইট। বন্ধুদের সাথে ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে দেখা করেছিলাম। ছোটবেলার প্রিয় খাবার চিকেন ব্রস্ট খেলাম, সবাই মিলে অনেক গল্প করলাম এবং শেষবারের জন্য সবাইকে হাক দিয়ে বাসায় চলে আসলাম। বাংলাদেশে আসবো আর কাচ্চি বিরিয়ানি খাবো না, এটা তো হতেই পারে না। আমার এবার সৌভাগ্য হয়েছিল সুলতান ডাইনের কাচ্চি বিরিয়ানিটা টেস্ট করার। এটা ছিল বোন এবং বোন জামাইয়ের পক্ষ থেকে একটা ট্রিট, ওদের একটা বিগ ডে ছিল। তো চলেন এই ট্রিটময় ঢাকা ব্লগটা শুরু করি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome back to the channel Naturally Nafisa. আমি আপনাদেরকে welcome জানাচ্ছি ঢাকার Banani 11 পার্সোনা থেকে। কানাডা যাওয়ার আগে ভাবলাম চুলটা একটু কালার করে যাই। তো ফার্স্টে আমি হেয়ার কাট নিলাম। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার চুলের লেন্থটা কিন্তু বেশ বড় হয়ে গিয়েছিল। ইউজুয়ালি আমি এত লেন্থ মেনটেন করতে পারি না, আমার লেন্থ বেড়ে গেলে আমার হেয়ার ফলের পরিমাণও অনেক বেড়ে যায়। তো আগে আমি চুলটা কেটে নিলাম এবং আমি সবসময় স্টেপ কাটটা দেই, front and back step with little bit of bangs. তো আমার কালারগুলো ওরা লাগিয়ে দিয়েছে। চুলের মধ্যে ফয়েল পেপারগুলো দেখে বেশ হাসি পাচ্ছিল। আর সাথে আজকে ওরা দিয়েছে আমাকে কমপ্লিমেন্টারি শর্মা, কারণ আজকে আমি 10,000 টাকার বিল করেছি। ইয়েস, চুল কাটার পরও ওরা 10,000 12,000 চাচ্ছিল, আমাকে একটু দামাদামি করতে হলো লিটারেলি। মানে হাইলাইট করার জন্যই 10,000 টাকা নিয়েছে। হেয়ার কাট অ্যান্ড পেডিকিউর ম্যানিকিউরও করেছি, ওগুলো কিন্তু সেপারেট বিল হয়েছে। এত এক্সপেন্সিভ হওয়ার পরও পার্সোনাতেই যাই আমরা, কারণ সেই ছোটবেলা ক্লাস 6 থেকে আমি আর আমার বোন হেয়ার কাট নেই পার্সোনা থেকে। অ্যান্ড পিছনে যিনি বসেছিলেন উনার নাম সুচন, উনি হলো আমাদের হেয়ার কাট করে। আজকে কালারও উনি করে দিয়েছেন। এত এক্সিলেন্ট কাজ উনার। তো আপনি জাস্ট বলবেন, আপনি যা বলবেন যেভাবে বলবেন উনি করে দিতে পারবে। সো আমি অলওয়েজ উনার কাছ থেকে হেয়ার কাটটা নেই। তো আমাকে বলতেছিল সুচন যে তাড়াতাড়ি আসো, তুমি চুলের সেটিংটা নষ্ট করে ফেলতেছো, আমরা একটা ভিডিও নিব তোমার। তো ওরা সুন্দর করে ভিডিও নিল। এটা ছিল পার্সোনার জন্য, তো আপনাদের জন্য আমি এখানে অ্যাড করে দিলাম। আমার ফ্রেন্ডরা বলেছে, বাসায় সবাই বলেছে ভালো হয়েছে। আম্মু বলল এত সুন্দর হয়েছে, তুমি বেস কালার কেন করাইলা না? আমি মনে মনে বলি that would be crazy expensive.
Hello, চল, রাস্তায় যেই জ্যাম ছিল আসতে যে বেশি। আলহামদুলিল্লাহ। সত্যি সত্যি না, Banani 11 থেকে আজকে অদ্ভুত টাইপের জ্যাম।
আমার তখনও অনেক ঠান্ডা লেগেছিল। এই ভিডিওতে আমার ভয়েসটা একদম ক্যাট ক্যাট মানে কর্কশ শোনাচ্ছে, সো প্লিজ ইগনোর করবেন। আর এত জ্যাম ঠেলে এসেছি, আমার তো মনটা হ্যাপি হয়ে গিয়েছে। আমার ফ্রেন্ডরা দেখেন কত সুন্দর সুন্দর গিফট নিয়ে আসছে। শারমিন নিয়ে আসছে একটা শাড়ি, এটা ও আনছে সানভিজ বাই তনি থেকে অর্ডার করেছে। শাড়িটার কোয়ালিটি এবং কালার তো খুবই মিষ্টি ছিল। আর নাদিয়া নিয়ে আসছে এই দুইটা কিউট কিউট কানের দুল।
নাইস, আমার কানের দুল লাগতো আসলে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো দরকার ছিল না তোমাদের, ঠিক আছে? কেন তোমরা এইসব ঝামেলা করছো? আমি ওভাবে কিছুই আনি নাই, যা।
কানাডা থেকে এবার ওভাবে আসলে কিছুই নিতে পারিনি, শুধু চকলেট নিয়ে গিয়েছিলাম। আর সৌদি আরব থেকে ওই যে খেজুর পানি যা যা এনেছি, এটা কিন্তু ওরা পেয়েছে খেজুর পানি, কারণ ওরা বাংলাদেশে আছে। কানাডাতে আবার আমি খেজুর বা পানি ওভাবে নিয়ে আসতে পারি নাই, তো এখানকার ফ্রেন্ডরা আবার সেগুলো পাবে না। অর্ডার করা শেষ। আজকে ছিল নাদিয়ার ট্রিট, আর জিরো ক্যাফের যে ব্লগটা দেখেছিলেন ওটা ছিল শারমিনের ট্রিট। নাদিয়ার বাসায়ও এবার আমরা জম্পেশ খানাদানা করেছি, তো প্রপার ক্রেডিট সবাইকে দিয়ে দিলাম। এরপরে নাইলে দেখা যাবে আর কোনো ট্রিট আমি পাবো না। জোকস অ্যাপার্ট, এবার আমরা সবাই অনেক ভালো টাইম স্পেন্ড করেছি, অনেকবার আমরা দেখা করতে পেরেছি, অনেক গল্প করতে পেরেছি এবং we all needed this. আমার বাসায় যেহেতু সবাই অসুস্থ, খুবই একটা স্ট্রেসফুল সিচুয়েশন ছিল, তো সেটার মানে সিলভার লাইনিংটা হলো যে ওদের সাথে আমি দেখা করতে পেরেছি। লাইফ সিচুয়েশন যেমনই হোক না কেন, আমি সবসময় চেষ্টা করি সব কিছু থেকে একটা পজিটিভ আউটকাম বের করে নিতে। তো এবার পজিটিভ আউটকামটা ছিল যে ফ্রেন্ডসদের সাথে অনেক বেশিবার মিট আপ করেছি এবং অনেক টাইম স্পেন্ড করেছি। পাশেই দেখলাম যে খুব সুন্দর হাতের কাজের জিনিস বসেছে। এখানে আছে ঘর সাজানোর সমস্ত জিনিসপত্র, টেবিলের ম্যাট থেকে শুরু করে কুশন কাভার, তারপরে টেবিল রানার, বিছানার চাদর, খুবই সুন্দর এবং দামও বেশ রিজনেবল। বাফুয়া কমপ্লেক্সের একটা ব্লগ কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, আমার আব্বুর সাথে বাফুয়া কমপ্লেক্স থেকে একটা টেবিল ম্যাট কিনেছিলাম। আর এই যে দেখেন আমাদের শাহিন স্কুলের সামনের এই রাস্তাটা, আজকে ছিল বুধবার, কিন্তু রাস্তায় কিন্তু বেশ ভিড়। এখন 8:30টার মতো বাজে, তবুও বেশ ভিড় কিন্তু দেখেন এখনো রাস্তায়। আমরা আজকে অর্ডার করেছিলাম পিৎজা। তো আমার খুব পিৎজা খেতে কেন জানি ইচ্ছা করলো হঠাৎ করে, আর সবাই অর্ডার করেছিলাম একটা করে চিকেন ব্রস্ট। তো chicken broast to be honest আমি বলবো যে ওদের কোয়ালিটি একটু ড্রপ করেছে, আগের মতো সেই টেস্টটা নাই। স্পেশালি হ্যালভেশিয়ার যে চিকেন ব্রস্টটা আগে ছোট থাকতে খেতাম, তো সেটার টেস্টটা খুব মনে পড়ছিল, কিন্তু না, ওদের টেস্টটা একটু ড্রপ করেছে। পিৎজাটার টেস্টও আমার কাছে একদম ভালো লাগে নাই। বাট বান্ধবীদের সাথে গল্প করে খেলে আসলে সব কিছুই ভালো লাগে। তো চিয়ার্স বলে আমরা পিৎজা খাচ্ছি, চিন্তা করেন। ওরা সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, বাট আমার গলায় ঠান্ডা, আমি কোল্ড ড্রিঙ্কস খেতে পারবো না, তাই আমরা পিৎজা দিয়েই চিয়ার্স করছি আর গল্প করছিলাম। তো আমার চ্যানেলে অনেক আপুরা আমার ভিডিও দেখেন, ছোট আপুরা, ছোট বোনরা দেখেন, অনেক আন্টিরা দেখেন। আমি সবসময় বলি যে make friends, more and more girl friends, কারণ ফ্রেন্ডসরা like make our life beautiful. তো এই মেসেজটাই আমার থাকবে যে we all need friends, মানে ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউট করতে যাওয়া, গল্প করা, জাস্ট কোনো কিছু না, এমনিও হাহাহি করা অনেক ভালো লাগে। তো সবাইকে হাগ দিয়ে, টাইট একটা হাগ দিয়ে এইবারকার মতো বিদায় নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় যেতে যেতে চিন্তা করছিলাম যে অনেক আসলে আলহামদুলিল্লাহ আমি গ্রেটফুল যে এবার অনেকবার আমরা মিট করতে পেরেছি এবং অনেক গল্প করতে পেরেছি, সবাই সবাইকে অনেক সাহস দিয়েছি। এটা আরেক দিনের একটা ক্লিপ ছিল। সুলতান ডাইনের কাচ্চি ফাইনালি আমি টেস্ট করতে পেরেছি, অনেক মজা লেগেছে। ওই তিতা মুখে যতটুক টেস্ট বুঝেছি অনেক ভালো লেগেছে। কাচ্চি ভাই থেকে তো অ্যাটলিস্ট অনেক অনেক বেশি ভালো। এটা ছিল আমার বোন আর বোন জামাই, ওদের পক্ষ থেকে একটা ট্রিট। ওর নাম হলো মিনহাজ। ওর নাম কেন আমি ব্লগে বলি না, এটা নিয়েও কমপ্লেইন আসছে, কমপ্লেন করেছে ওর বেটার হাফ। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।